আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ের এই ওয়েব পেজ ডিজাইন সম্পর্কিত চতুর্থ অধ্যায়ের যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল দিনাজপুর বোর্ড 2024-এ, ওই প্রশ্নের খ নম্বরে বলেছিল ডোমেন নেমের গুরুত্ব ব্যাখ্যা করো। তো ডোমেন নেম হচ্ছে ওয়েবসাইটের ঠিকানা, এর গুরুত্ব লিখতে হবে, তাই না? অনেক সহজ, কিন্তু কিভাবে লিখব? প্রথমে আমরা লিখতে পারি ডোমেন নেম বলতে কি বুঝি। উত্তর খ, ডোমেন নেম এর গুরুত্ব নিম্নরূপ। প্রথমে আমরা লিখব ডোমেন নেম আসলে জিনিসটা কি, সেটা আগে লিখব। এখানে লিখতে পারি ইন্টারনেটে ব্যবহারের জন্য প্রতিটি ওয়েবসাইটের যে স্বতন্ত্র ঠিকানা বা নাম ব্যবহার করা হয়, অর্থাৎ অ্যাকচুয়ালি ইন্টারনেটে ব্যবহার করার জন্য প্রত্যেকটি ওয়েবসাইটের যে ঠিকানা থাকে ওই ঠিকানাকে ডোমেন নেম বলা হয়। ডোমেন নেমের খুব একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে অক্ষর ব্যবহার করে ডোমেন নেম লেখা হয়, অক্ষর বা ক্যারেক্টার ব্যবহার করে ডোমেন নেম লেখা হয়। যেমন আমি লিখলাম www.google.com, এখানে সবগুলো কিন্তু অক্ষর, ক্যারেক্টার, তাই না? আচ্ছা, এবং ডোমেন নেম অবশ্যই অদ্বিতীয় বা ইউনিক হতে হবে। ডোমেন নেম কখনো একই নাম ডাবল থাকবে না। যেমন আমি ইচ্ছে করলে একটা ডোমেন কিনতে পারবো না, সেটা যদি আগে থেকে থাকে, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকলেই সেই নামটা আমি আর পাবো না। সেজন্য বলা হচ্ছে ডোমেন নেম অদ্বিতীয় বা ইউনিক হতে হবে, ইউনিক, অদ্বিতীয়। এবং ডিএনএস পদ্ধতির পূর্ণরূপ হচ্ছে ডোমেন নেম সিস্টেম। এই ডিএনএস পদ্ধতির ডোমেন নেমকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়, বিশেষ করে যাতে করে কোনো ক্রমেই একই নাম একাধিক ব্যক্তি না পায় বা একই ঠিকানা ডাবল না হয়। এটা পরিচালনার জন্য ডিএনএস সিস্টেম ব্যবহার করা হয়। ডিএনএস মানে ডোমেন নেম সিস্টেম। এবং যেহেতু এটি একটি ডোমেন নেম, একটি ওয়েবসাইটের ঠিকানা, সেজন্য বলতে পারি যে ডোমেন নেম অবশ্যই গুরুত্বপূর্ণ। একটি ডোমেন নেমে দুটো অংশ থাকে, দুই বা তার বেশি অংশ থাকতে পারে এবং প্রতিটি অংশকে ডট দ্বারা ভাগ করা হয়। যেমন আমি একটি উদাহরণ দিচ্ছি, www.microsoft.com, এটি একটি ডোমেন নেম বা ওয়েব অ্যাড্রেস বলা যায়। তাহলে এই যে এই microsoft.com, এই ঠিকানা না লিখলে আমি কিন্তু microsoft.com-কে, কোনো মাইক্রোসফট কোম্পানিকে খুঁজে পাবো না। হ্যাঁ, আরেকটা আছে আইপি অ্যাড্রেস, কিন্তু আইপি অ্যাড্রেস তো সংখ্যা ব্যবহার করে লেখা হয়, আইপি অ্যাড্রেসের কথা এখানে লিখি নাই, কারণ আমাদের লিখতে বলেছে ডোমেন নেম, তাই ডোমেন নেম সম্পর্কে বলছি। তাই সবার শেষে ডোমেন নেমের মাধ্যমে যেহেতু ওয়েবসাইটে ঠিকানা শনাক্ত করা হয়, তাই বলা যায় এই যে কোনো ধরনের ওয়েবসাইটের জন্য ডোমেন নেম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই লাস্টের লাইনটা গুরুত্বপূর্ণ। ডোমেন নেমের মাধ্যমে যেহেতু ওয়েবসাইটের ঠিকানা শনাক্ত করা হয়, ওয়েবসাইটকে খুঁজে পাওয়া যায়, তাই যে কোনো ওয়েবসাইটের জন্য ডোমেন নেম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইভাবে আমরা লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। আর এই অধ্যায়ের সৃজনশীল বড় প্রশ্নের প্লেলিস্ট আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো লিঙ্ক থেকে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।